বন্ধুদের সাথে নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল নবম শ্রেণীর এক ছাত্রের। মৃত ছাত্রের নাম গৌরব মিনজ, বয়স ষোলো। সে ডুয়ার্সের বানারহাট ব্লকের বিন্নাগুড়ির এক বেসরকারি স্কুলের নবম শ্রেণীর ছাত্র এবং বিন্নাগুড়ি চা বাগানের মুন্ডা লাইনের বাসিন্দা ছিল। জানা গেছে, গতকাল বুধবার জন্মাষ্টমীর ছুটি থাকায় পরিবারের সদস্যদের অবর্তমানে পাড়ার সাত আটজন বন্ধুদের সাথে স্নান করতে যায় গৌরব। তেলিপাড়া চা বাগানের মাঝে অবস্থিত হাতিনালার শেষ প্রান্ত ও আংরাভাসা নদীর উৎপত্তিস্থলে বন্ধুদের সাথে চুটিয়ে স্নান চলছিল। এরপর জাম্প দিয়ে অন্য পাড়ে উঠতে হবে। এভাবে খেলতে গিয়ে কয়েকজন পার হলে আসে গৌরবের নাম, কিন্তু সে জাম্প করলে সে আর উঠতে পারে না। এক বন্ধু সেটা বুঝতে পেরে অনেকক্ষণ জল থেকে ওঠার অপেক্ষা করে, কিন্তু বেশ কিছু সময় পার হয়ে গেলে এক বন্ধু তার বাড়িতে খবর দেয়। খবর পেয়ে বাড়ির সদস্যরা ও বিন্নাগুড়ি ফাঁড়ির পুলিশ পৌঁছে সন্ধে ছটা নাগাদ মৃতদেহ খুঁজে পান। এদিকে হঠাৎ করে স্কুল ছাত্রের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা যায়, বাবা মায়ের একমাত্র সন্তান ছিল গৌরব। মা বিন্নাগুড়ি চা বাগানের শ্রমিক, বাবা ঠিকা শ্রমিকের কাজ করে। এদিন সকালে বাবা মা কাজে গেলে সে স্নান করতে যায়। ঘটনার শোকের ছায়া এলাকায়। এদিকে আজকে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।